আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনের, দীর্ঘদিন পরে অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ফেব্রুয়ারি মাসেই প্রবাসীদের পেনশন দাবিটি পূরণ হতে চলেছে। কেন এই কথাটা বলতেছি? অবশ্যই আমি তিনটি প্রমাণ আপনাদের মাঝে দেব যে ফেব্রুয়ারি মাসে কেন প্রবাসীদের পেনশন পাস হতে চলেছে এবং আমি কোন কথার উপর ভিত্তি করে এই কথাটা জোরালোভাবে বলতেছি। আপনারা মিলিয়ে নেবেন, পুরো ভিডিওটা শুনবেন এবং মিলিয়ে নেবেন যে আমার কথাগুলো আসলে কতটা যৌক্তিক হবে এবং কতটা সত্য, এটা আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, সকল প্রবাসীরা ঐক্যমত মাসিক ভাতা হিসাবে পেনশন চাই। এটা পেনশন স্কিম নয়। শেখ হাসিনা সরকার যে পেনশন স্কিমের কথা বলছিল সেটা কিন্তু নয়। সকল প্রবাসীরা চায় হলো মাসিক ভাতা হিসাবে একটা পেনশন। যে পেনশনের রূপরেখা আমি এর আগেও বর্ণনা করেছিলাম, এখন এই ভিডিওতে আর বলতেছি না। তবে যে বিষয়টি নিয়ে এই ভিডিওতে কথা বলতেছি সেটা হলো ফেব্রুয়ারি মাসে পেনশন পাস হতে চলেছে। এক নাম্বার কারণ কেন বলতেছি সেটা হলো অলরেডি প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন শুরু করে দিয়েছে। আপনারা জানেন জানুয়ারি মাসে প্রায় দুইশো থেকে আড়াইশো কোটি টাকা কম গেছে বাংলাদেশ প্রবাস থেকে, এবং এই ফেব্রুয়ারি মাসে টার্গেট প্রায় পাঁচশো কোটি টাকা কম যাবে প্রবাস থেকে। এবং এই যে রেমিটেন্স শাটডাউন শুরু হয়েছে, এতে কিন্তু সরকারের চিন্তাভাবনা অলরেডি শুরু হয়ে গেছে। এখানে হয়তো প্রকাশ করতেছে না সরকার, অন্যান্য ঝামেলা নিয়ে আসে, যার কারণে এই বিষয়টি এখন পর্যন্ত কিন্তু আসতেছে না মিডিয়াতে, কিন্তু চলে আসবে, অচিরেই চলে আসবে খুব তাড়াতাড়ি। এর ভিতরে আরও একটি কারণ, আমরা যদি আমাদের রেমিটেন্স শাটডাউন ধরে রাখতে পারি এবং আরও যদি বৃদ্ধি করি, তাহলে অবশ্যই আমাদের খুব দ্রুত টাইমের ভিতরেই এই তথ্যগুলো মিডিয়াতে চলে আসবে এবং সরকার এই বিষয়টি নিয়ে বাধ্য হবে আমাদের পেনশন দাবিটি পূরণ করে দিতে। আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। আমাদের পেনশন দাবিটি আদায় করতে হলে অবশ্যই রেমিটেন্স শাটডাউনের কোনো বিকল্প নাই। এটাই হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ খুবই গুরুত্বপূর্ণ, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন ধরে কথা বলতেছি, আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আমরা দীর্ঘদিন ধরে সমন্বয়কদেরকে অনুরোধ করতেছি যে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কথা বলুন, প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কাজ করুন। অবশেষে এই বিষয়টি হতে চলেছে। গতকালকে হাসনাত আবদুল্লাহ দীর্ঘ একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন প্রবাসীদের সমস্যাগুলো এবং প্রবাসীরা কি কি দাবি করতেছে এই বিষয়গুলো নিয়েও তিনি কথা বলেছেন, মানে সবুজ সংকেত। তার আগে দুই দিন আগে সার্জিস প্রবাসীদের নিয়ে কথা বলেছিলেন যে প্রবাসীদের একজন সংসদ সদস্য থাকা প্রয়োজন, সংসদে একটা লোক থাকা প্রয়োজন প্রবাসীদের পক্ষে। আর এই যে দিকগুলো আপনারা চিন্তা ভাবনা করেন, এতদিন ধরে দীর্ঘ ছয় মাস ধরে আমরা কথা বলতেছি বা দীর্ঘ ছয় মাস ধরে আমরা আমাদের কাজ কিন্তু এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সমন্বয়করা সেভাবে আমাকে আমাদেরকে সাপোর্ট করেনি কখনো, সেভাবে আমাদের পক্ষে কখনো বক্তব্য দেয়নি। কিন্তু এই ফেব্রুয়ারি মাসে শুরু হওয়ার থেকেই কিন্তু এই কাজগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এতে কিন্তু সরকার চাপ অনুভব করা শুরু হয়ে গেছে। আর যদি সমন্বয়করা এই বিষয়টি নিয়ে উদ্যোগ নেয় তাহলে কিন্তু প্রবাসীদের পেনশন দাবি থেকে শুরু করে যে কোনো দাবি কিন্তু খুব সহজে পূরণ হয়ে যাবে। হাসনাত আবদুল্লাহ কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন, টিকিট সিন্ডিকেট বিষয় নিয়ে, ভিসা সংক্রান্ত বিষয়ে, তারপরে এই আমাদের যে প্রবাসীদের দাবি দেওয়াগুলো বিষয়গুলো নিয়ে, মানে উনি বলেছেন এক কথায় শত শত ওনার কাছে অভিযোগ এবং কমেন্ট প্রতিনিয়ত যাইতেছে, প্রবাসীদের এই বিষয়গুলো যেন দ্রুত গতিতে সমাধান করা হয়, এটাই বলেছেন সরকারকে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমাদের পেনশন দাবিটি বা আমাদের প্রবাসীদের যে অধিকারের যে দাবিগুলো আছে এগুলো কিন্তু খুব দ্রুত কাজ হতে চলেছে। তিন নম্বর পয়েন্ট হলো আসিফ নজরুলকে চাপ সৃষ্টি করা হয়েছে প্রবাসীদের পক্ষ থেকে যে প্রবাসীদের অধিকারগুলো যেন খুব দ্রুত টাইমের ভিতরে দেখা হোক দেখা হয়। এই বিষয়গুলো নিয়ে প্রবাসীরা চিন্তা ভাবনা করতেছে, প্রবাসী সংগঠনগুলো সবাই একতাবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে এবং আসিফ নজরুলকে সেইভাবে ধরার মতো প্ল্যান চলতেছে। খুবই দ্রুত টাইমের ভিতরে, এক সপ্তাহের ভিতরে এই বিষয়গুলো নিয়ে তথ্য চলে আসবে যে আসিফ নজরুলের সাথে মিটিং করার জন্য প্রবাসী যে সংগঠনগুলো আছে বা প্রবাসীদের পক্ষে যারা কাজ করেন তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমার সাথে অনেকের কথা হয়েছে, বাংলাদেশের অনেকেই ফোন দিয়ে আমার সাথে কথা বলেছেন, আমিও তাদের সাথে কথা বলেছি। আর যথেষ্ট আন্তরিকতা সহকারে তারা কাজ করার চেষ্টা করতেছে। আশা করতেছি এক সপ্তাহ থেকে হয়তো পনেরো দিন এর ভিতরেই আসিফ নজরুলের সাথে এই বিষয়গুলো নিয়ে বসতে পারবো আমরা এবং এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে পারবো। বাংলাদেশে যারা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন এবং যারা প্রবাসী সংগঠনের সাথে জড়িত আছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে গুরুত্ব সহকারে দেখবেন এবং আমার সাথে যাদের যোগাযোগ হচ্ছে তাদের বিষয়গুলো নিয়ে অবশ্যই ইনশাল্লাহ একদিন লাইভ করব। আমি চিন্তা ভাবনা করতেছি প্রবাসী সংগঠনের সাথে জড়িত আছে তাদের নিয়ে, প্রবাসীদের নিয়ে একটা লাইভ করার চিন্তা ভাবনা করতেছি। দেখি কবে নাগাদ এই বিষয়টি নিয়ে কাজ করা হয়, কাজ করা যায়। আসলে আমি চাচ্ছি, আমি একা একা কথা বলে তো অনেক চেষ্টা করলাম, কিন্তু এখান থেকে তো কোনো তেমন কোনো ফল আসতেছে না। তো যার কারণে চেষ্টা করতেছি এখন প্রবাসী সংগঠনগুলোর সাথে কথা বলার জন্য, তাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করতেছি এবং তাদের মাধ্যমে প্রবাসীদের দাবিগুলো যেন আদায় হয় এই কাজগুলো করার চেষ্টা করতেছি। এবং আমাকে সহযোগিতা করার যদি কারো উদ্দেশ্য থাকে, কেউ যদি প্রবাসী সংগঠনের মধ্যে জড়িত থাকেন বাংলাদেশে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। নাম্বার চাইলে আপনারা অবশ্যই নাম্বার পাবেন এবং যে কোনো দেশ থেকে যদি প্রবাসীদের কাজে সহযোগিতা করার চিন্তাভাবনা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমিও সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রবাসীদের পক্ষে কাজ করার জন্য। আমি সকলকে রেসপেক্ট করে বলতেছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে যদি আপনাদের সামান্য পরিমাণ চেষ্টাটুকু অব্যাহত রাখেন, অবশ্যই আমরা আমাদের পেনশন দাবি থেকে শুরু করে প্রত্যেকটা দাবি খুব দ্রুত টাইমের ভিতরেই আমরা পূরণ করে নিতে পারবো। দীর্ঘ ছয় মাস ধরে আমরা কথা বলতেছি, এর ভিতরে প্রথম মাসে একটু সুযোগ সুবিধা বেশি আসছিল, এরপরে দীর্ঘ পাঁচ মাস চলে গেছে প্রবাসীদের পক্ষে কথা বলার মতো কোনো লোক নেই বা প্রবাসীদের পক্ষে কাজ করার মতো কোনো লোক এখন পর্যন্ত পাচ্ছি না। তবে ফেব্রুয়ারি মাস শুরু থেকে আমরা কিছু পজিটিভ সাইড দেখতেছি, যেটা হচ্ছে প্রবাসীদের পক্ষে আসতেছে। যেমন আসিফ নজরুলও এই বিষয়গুলো নিয়ে আসিফ নজরুল এই বিষয়গুলো নিয়ে তৎপর হওয়া শুরু করছে। এদিকে যারা মানে সমন্বয়ক আছেন তারাও কিন্তু একে একে প্রবাসীদের নিয়ে বক্তব্য দেওয়া বা কথা বলা কিন্তু শুরু করেছে। এগুলো কিন্তু ভালো লক্ষণ। এগুলোই এইভাবে যদি আরও দুই তিন মাস আগের থেকে হইতো তাহলে এতদিন আমাদের দাবিগুলো সবগুলোই পূরণ হয়ে যেত। আর এর ভিতরে আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। সামনে যেহেতু নির্বাচন, এই নির্বাচনের আগে আমরা আমাদের দাবিগুলো পূরণ করে নেব যে কোনো মূল্যে। সমন্বয়করা চাইবে প্রবাসীদের সুযোগ সুবিধা দিয়ে ভোটগুলো প্রবাসীদের সাপোর্ট আদায় করতে। বিএনপি চাইবে তাদের প্রবাসীদের সাপোর্ট আদায় করতে বা প্রবাসীদের পক্ষে কাজ করে। তো এই একটা যে সময়, এই সময় কিন্তু আমাদের দাবি দাওয়াগুলো আদায় করে নিতে হবে। আর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তো গতকালকে একটি ভিডিওতে বলেছিলেন যে গত কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছেন যে প্রবাসীদের পেনশন দাবি দেওয়া হবে, প্রবাসীদের নানা রকম সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দেওয়া হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপনাদের মাঝে দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। আসলে ইন টোটালি এই উল্লেখযোগ্য তিনটি কারণের জন্যই আমি বলতেছি যে ফেব্রুয়ারি মাসে আমাদের পেনশন দাবিটি পূরণ হতে চলেছে। অবশ্যই এই বিষয়টি নিয়ে আমাদের কাজ করতে হবে। যদি আমরা আমাদের দাবিতে অটল থাকি এবং আমাদের কাজ যদি আমরা এগিয়ে নিয়ে যাই তাহলেই কিন্তু কেবল সম্ভব। আমরা যদি পিছপা হয়ে যাই, আমরা যদি দাবি দাওয়া ছেড়ে দেই, সরকারের প্রতি যদি আমরা যদি এমন মনে করি যে সরকার দিলে দেবে, না দিলে না দেবে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, তাহলে কিন্তু আমাদের দাবি দাওয়াগুলো মোটেও পূরণ হবে না। তাই অবশ্যই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে আপনারা চেষ্টা করুন। আমরাও সর্বোচ্চ চেষ্টা করতেছি দাবি দাওয়াগুলো পূরণ করতে এবং এই ফেব্রুয়ারি মাসের ভিতরে যেন প্রবাসীদের পেনশন সহ আরও দুই তিনটি দাবি পূরণ হয়ে যায় এই দাবি করতেছি। কারা কারা মাসিক ভাতা হিসেবে পেনশন চান এবং কে কোন দেশ থেকে দেখতেছেন ভিডিওগুলো, কে সাপোর্ট করেন আমাকে, সবাই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই প্রবাসীদের পক্ষে একতাবদ্ধভাবে কাজ করুন। আল্লাহ হাফেজ।